নমস্কার, Rongilaa-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের কাছে এসেছি কিছু আমার মনের কথা বলবো বলে। আমি যেভাবে ভিডিও দিচ্ছি ভালো রেসপন্স পাচ্ছি, কিন্তু কিছুদিন হয়তো আপনারাও লক্ষ্য করেছেন আমি এই চ্যানেলে ভিডিও দিচ্ছি না। তার কারণ অবশ্যই আছে, আমি বলবো। কিন্তু যেভাবে আমার প্রথম চ্যানেল ছন্দমাধুরী, সেই চ্যানেলটাতে বারবার reusedcontent আসছে। আমি বুঝতে পারছি না কি গল্প পড়ছি বলে reusedcontent আসছে না অন্য কিছুতে। অন্য কিছু কিন্তু আমি সেইভাবে দিই না। আর ব্লগ চ্যানেল হলে সেটাতে আমি নিজের ভিডিওই আপলোড করি, তাতে রিউজড আসার কোনো কথা নয়। আর কথা হলো কবিতা দিতাম, কবিতা কেউ বললো যে কবিতাগুলোতে রিউজড আসার সম্ভাবনা থাকে, তো সেগুলো কবিতাও আমি আজকাল আর <laughs> করি না। তো গল্প পড়ছিলাম, গল্প পড়তে অ্যাকচুয়ালি আমি খুব ভালোবাসি, গল্প শুনতেও ভালোবাসি, স্পেশালি ভূতের গল্প। তো আমি ওই চ্যানেলটা আমার খুব প্রিয় চ্যানেল ছন্দমাধুরী, আমার প্রথম চ্যানেল, অনেক দিনের, অলমোস্ট 10,000 সাবস্ক্রাইবার ওতে হয়ে গেছে, মানে আর কয়েকটা হলেই হয়তো হয়ে যাবে। কিন্তু দেখলাম কালকে ওটাতে reusedcontent এসছে, দেখে আমার খুব খারাপ লাগলো। তো এখন আমি ভাবছি যে আমি কি করব। ওই চ্যানেলটা যতই আমি ভিডিও বানিয়ে দিই ওদেরকে 3 মিনিটের কি 5 মিনিটের আমার সমস্ত কথা বলে, আমি আগেও করেছিলাম, ওটাতে কিন্তু কোনো, আমার মনে হয় না কোনো ফল হবে। তো তাই আমি ভিডিও বানিয়ে দিচ্ছি না, আমি 90 ডেজের জন্য ওয়েট করব। তারপর ওরা আমার চ্যানেল সাসপেন্ড করবে যেটা বলেছে, 14th ফেব্রুয়ারি পর্যন্ত রাখবে, তারপরে ওরা চ্যানেলটা সাসপেন্ড করবে 3 মাসের জন্য। 90 ডেজের পরে আমি নাকি আবার রিঅ্যাপ্লাই করতে পারবো। তো ঠিক আছে, আমি 90 ডেজ ওয়েট করব। যতই হোক প্রথম চ্যানেল তো, ওটা তো মানে একদম মানে ভোলা যায় না। তো এখন আমি ভাবছি, কেউ কেউ আমাকে এখন বলছে যে এই যে আমি ভিডিও দিচ্ছি এই আমার Rongilaa-তে, Rongilaa চ্যানেলে যেভাবে ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলোও নাকি youtube গাইডলাইন্সের মধ্যে আসে না। তো আবার ভয়, একটা চ্যানেল তো সাসপেন্ড করে দেবে, আবার এই চ্যানেলটা যদি সাসপেন্ড করে দেয় তো youtube তো নেশা, তো আমি কি করব? তাই এখন আমি ভাবছি চ্যানেলটাকে আমি একটু নতুন করে বানাবো। চ্যানেলটা আমি অবশ্যই নতুন করে বানাচ্ছিলাম, কিন্তু কিছু একটা অ্যাট্রাকটিভ কোনো কিছু না করলে চ্যানেলে ভিউজ পাওয়া খুব মুশকিল। তাই ভাবছি কি করব, কোনটা করলে, আপনাদেরও একটু পরামর্শ আমি চাইছি যে কোন টাইপের ভিডিও দিলে আমার চ্যানেলটা এইভাবেই চলবে, যেভাবে আমার চলছে। আমার বেশি কিছুর দরকার নেই, যেভাবে চলছে, যেভাবে ভিউজ আসছে ওইভাবেই ভিউজ আসবে। কারণ এই টপিকটাতে, যে টপিকে আমি ভিডিও দিচ্ছি ওটাতে যেমনভাবে ভিউজ আসছে না, মানে কোনো রকমের প্রমোট করেও, অন্য কিছুতে কি সেইটাতে প্রমোট না করেও ভিউজ আসবে, সেটা আমি এখন চিন্তা করছি আর ভাবছি আমি কোনটা নিয়ে আমি চ্যানেলটাকে এগোবো। তাই সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, কারো কিছু যদি বলার থাকে আমাকে একটু সাজেশান দিন, আমি সেইভাবে চেষ্টা করব সেইভাবে চলার, যা করলে আমার চ্যানেলটা ঠিকভাবে চলবে। কারণ একটা চ্যানেল তো আমার, ওই ছন্দমাধুরী চ্যানেলটা আমার 14th ফেব্রুয়ারির পরে সাসপেন্ড করে দেবে ওরা 90 ডেজের জন্য, ওরা আমাকে লিখেই দিয়েছে। তো এই কথা, এইটুকু কথা বলার জন্য আমি আজ ফেস ক্যাম করে আপনাদের কাছে বসেছি। আমিও ভাবছি, আপনারাও ভাবুন, একটু বলুন আমাকে যে আমি কিভাবে ভিডিও দিলে, কোন টপিকের ওপর ভিডিও দিলে, রান্না আমি পারবো না কারণ আমার টাইম নেই, আর কোনটা করলে, মানে ব্লগ চ্যানেলও আমি ঘরের জিনিস দেখাতে চাই না, ওই ব্লগ করতে পারবো না, রেগুলার ডেলি ব্লগ, এ দুটোও বলে দিলাম। আর কি করলে আমি পারবো সেটা একটু সবাই আমার জন্য একটু বলবেন। যদি পারি আমি, আপনাদের মতামত ভালো লাগলে অবশ্যই আমি আপনাদের নাম নিয়ে সেই টপিকের ওপরে আমার চ্যানেলটা চালাবো। Thank you, ভালো থাকবেন, আবার দেখা হবে।